আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের কোনো ধরনের এক্সপেরিমেন্ট অথবা চ্যালেঞ্জিং ভিডিও না, আজকে আমাদের একটি ব্লগ ক্যাটাগরির ভিডিও। ভিডিওটি হচ্ছে 3 দিনের ইফতার। প্রথমে আমরা ইফতারের আয়োজন করছি, দ্বিতীয় দিন বিরিয়ানির লোভে আমরা অনেক দূরে গিয়েছি এবং তৃতীয় দিন আমরা বন্ধুরা সবাই একসাথে ইফতার করছি। প্রথম দিন আমরা দুপুর থেকে কাজ শুরু করে দিয়েছিলাম। প্রথমে খেজুরগুলো ধুয়ে ফেলছি, যেহেতু আমরা 200-300 জন লোকের জন্য আয়োজন করছিলাম সে কারণে আমরা দুপুর থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, যেন আমরা টাইম মতো সব কিছু শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো সব কিছু শেষ করতে পেরেছি। যখন আমরা খেজুর ধোয়া শেষ করছি তখন আমাদের 30 কেজির মতো তরমুজ চলে আসছিল। এক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু নিয়ম মতো শেষ হয়ে গেছিলো। আর ওইদিকে কলা, পেয়ারা, আপেল সহ ইফতারির জন্য যাবতীয় যা যা লাগে সব কিছু জোগাড় করছিল। তারপরে সব কিছু যখন জোগাড় হয়ে গিয়েছিল তখন 450 পিস আলুর চপ এবং বেগুনের চপ চলে আসে। আর এদিকে সব বাচ্চারাও এসে বসে গিয়েছিল। আর যখন এদিকে প্রায় সময় হয়ে যাচ্ছিল তখন আমি শরবত বানাতে শুরু করছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনের ইফতার প্রায় 250 জন নিয়ে সুন্দরভাবে শেষ হয়ে যায়। তারপরে দ্বিতীয় দিন আমরা জানতে পারি আমাদের এলাকা থেকে অনেক দূরে ইফতার দিচ্ছে বিরিয়ানি দিয়ে। তখন আমরা লোভ সামলাতে না পেরে ওইখানে চলে যাই। চলে যাওয়ার পরে দেখি 5-6 হাজারের মতো লোক হয়েছে। তো আমরা ওইখানে বিনা দাওয়াতে যাইনি, আমাদের ওইখানে দাওয়াত ছিল তাই আমরা গিয়েছিলাম। প্রথমে আমরা ঠিকমতো সিটি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে আমাদের সেই কাঙ্ক্ষিত সিটটি পেয়ে যাই। তো আমরা এখানেও এসে দেখি প্রায় অনেক লোক হয়েছে, প্রায় 3-4 হাজারের বেশি লোক হয়েছে। তারপরে আমরা সুন্দরভাবে ইফতার করে নামাজ কালাম পড়ে বাসায় চলে আসি। আর এখানেই আমাদের দ্বিতীয় দিনের ইফতার শেষ হয়ে যায়।
থাকতে হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করছি সকলের।
তারপরে তৃতীয় দিন যখন আমি আমাদের এলাকায় ঘুরতেছিলাম তখন দেখি আমাদের বন্ধুরা সবাই একসাথে ইফতারি করার জন্য প্রস্তুত হচ্ছে। তারপরে তখন আমার বন্ধুরা আমাকে দেখে ইফতারের জন্য থাকতে বলে, আর আমি তো এক কথায় সোসা মানুষের মতোই থেকে যাই। আর এইভাবে আমাদের 3 দিনের ইফতার শেষ হয়।
হ্যাঁ, ইফতারের আগে চেক করার দরকার নেই, ঠিকই আছে। এখন আবার রোজাদারের সাথে থাকলে তাও একটু সব হবে না, এখন খালে আরো গুণা হবে রে। ভাস্তি,
কাল মসজিদে এক থাল পেয়ারা কাটি দিবি, পেয়ারা আমায় নয় যে আসার সময় লোক ধরে গেছি।
ভাস্তি।
ভালো।